তো মনে করুন ছোটোবেলা থেকে 11 দিন বয়সের থেকে মাকে হারিয়েছে, তারপরে মামা বাড়ি থেকেই মানুষ হচ্ছে।
হুম।
দিদাও মারা গেল তার মিডিলে। তো মামা আর ও মিলে প্রচণ্ড যুদ্ধের সাথেই ও পরীক্ষাটা দিয়ে যাচ্ছে। এখন তো সে প্রচণ্ড আরও অসুস্থ হয়ে পড়েছে পরীক্ষা চলাকালীনও।
মানে ওকে ছোটবেলা থেকে দেখছেন ও মানে
হ্যাঁ, আমি ওকে ছোটোবেলা থেকেই দেখছি।
মা নেই?
না, ওর মা নেই, ও একা, মামারাই ওকে মানুষ করলো, মামা দিদা এরাই মানুষ করলো।
আর বাবা?
বাবা কেএমডিতে সার্ভিস করেন, ও তো উনি ওদিকে আলাদা সেকেন্ড ম্যারেজ করেছেন, আলাদা ওনার সংসার রয়েছে।
মানে এর সঙ্গে কোনো সম্পর্ক সেভাবে নেই?
আসে মাঝে মধ্যে আসে, আসে মাঝে মধ্যে আসে, দেখা সাক্ষাৎ করে, কিন্তু মামারদের উপরেই ও বেশি ডিপেন্ডেন্ট।
পড়াশোনার যথেষ্ট ইচ্ছা ছিল, কিন্তু ওই শরীরটা আস্তে আস্তে খারাপ হতে থাকে। এবার বলার কেউ ছিল না, ওর যে প্রবলেমগুলো আগে হতো ওই শরীর সংক্রান্ত, বাড়িতে কেউ ছিল না, কারণ দিদা মারা গেছিলেন, শুধু মামার কাছে বড় হয়েছে, ঠিক সেইভাবে বলতে পারিনি। এবার যখন ওটা ধরা পড়লো তখন ওটা খুব অ্যাডভান্স স্টেজে। এবার এইবারে এখন সমস্যা হচ্ছে যে খুব মানে ওই সময় কীভাবে যে চিকিৎসা হবে এগুলো নিয়ে খুব আমরা ভাবিত ছিলাম। তারপরে সবাই চেষ্টা করি, আমি একটা এনজিও এখানে প্রেরণা নাম, ওদের কাছে রিকোয়েস্ট করি যে ওর যদি চিকিৎসা সংক্রান্ত খরচা কিছু দেন, তো ওরা মাসে মাসে ওকে একটা টাকা দেয় এবং পড়াশোনার সমস্ত খরচা। তো তারপরে ও একটু সুস্থ হয়, কিন্তু 2023-এ ওর কেমোথেরাপি শুরু হয়। 2023-এ যখন ডিটেক্ট হলো, 2023-এর শেষের দিক থেকে কেমোথেরাপি হয়, ও 24-এর আর এইচএসটা দিতে পারলো না। তো সে প্রিপেয়ার ছিল না, বললো আমি প্রিপেয়ারও নই দিদি, আমি পারবো না। তখন তো বমি, কেমোথেরাপি যা যা রিয়াকশান হয় ও সবই হতো, তো পারবো না। তখন আমরা বললাম ঠিক আছে, তাহলে পরের বছর। তো 12 কিন্তু রেগুলার ক্লাসে এসেছে, ও শারীরিক একটু সুস্থ হলেই ও রেগুলার ক্লাস করেছে, এটা হচ্ছে সব দিকে ওর নজর। ও মানে স্কুলে কে কী করছে তার খবর দেওয়া, কেউ যদি দুষ্টুমি করে সেগুলো খবর দেওয়া, তারপরে স্কুলে কোনো সরস্বতী পুজোর কাজে এই লাগবে সুজলি চলে এলো, এইরকম আর কি। মেয়ে খুব প্রাণোচ্ছল মেয়ে, ভালো মেয়ে।